এবার আমরা আরেকটি কবিতা শুনবো আমাদের শ্রদ্ধেয় কবি। গান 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 ভাই, তাহলে আরেকটা কবিতা। আচ্ছা, স্বরচিত কবিতা শুনবো, তারপরে কিন্তু আমরা আবার বিদ্রোহী কবিতা শুনবো অবশ্যই মোস্তফা ভাইয়ের কণ্ঠে। তার আগে আমি চলে যাচ্ছি কবি শরীফুজ্জামান কুদ্দুস ভাইয়ের কাছে, তার আরেকটি কবিতা পাঠ করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ উপস্থিত কবি বন্ধুদের এবং যারা শুনছে। এখন আমি শোনাবো আমার স্বরচিত কবিতা আহ্বান। আমি দেখলাম সব অট্টালিকার ভিড়ে প্রাসাদ ফুরিয়া উঠেছে, প্রাসাদ গগন চুম্বি করে। মনের রঙের রং তুলি দিয়ে সাজিছে সেসব বাড়ি, তারই পাশাপাশি ভিড় জমিতেছে বুভুক্ষ নরনারী। জঠর জ্বালায় কেউ বা বেহুশ, কেউ বা না খেয়ে মরে। ঠিক সে সময় প্রমোদ কক্ষে লাল নীল বাতি জ্বলে। রঙিন পানিতে বেহুশ হয়ে কেউ জীবন করিছে ক্ষয়, মায়ের বক্ষে না পাইয়া দুধ শিশু পৃথিবী করিছে লয়। পাশ্চাত্যের রকসঙ্গীত প্রিয় তাদের কোলে, নজরুল আর রবীন্দ্রনাথ আর নজরুলকে তারা গেছে সবাই ভুলে। এসো ভাই আজ হাতে হাত ধরি গড়ি প্রীতির মালা, নব্বইয়ের মঞ্চে দাঁড়িয়ে গাই একাত্তরের পালা। এসো কৃষক, এসো শ্রমিক, এসো ছাত্রকুল, স্বাধীনতার সেই রক্ত শপথে ভাঙাই তাদের ভুল। সবার জন্য অন্ন বস্ত্র, সবার জন্য বাড়ি, শিক্ষা স্বাস্থ্য সবার জন্য আমরা নিশ্চিত করি। এসো আমরা নিশ্চিত করি। ধন্যবাদ।
অসাধারণ মানুষের অধিকারের কথা তিনি কিন্তু তার কবিতার মাধ্যমে দারুণভাবে মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকারের কথা তিনি বলেছেন তার কবিতার মধ্য দিয়ে।
সাধু সাধু সাধু, কবিতা নয়, মধু মধু।
প্রিয় সুধী, অসাধারণ কবিতা, স্বরচিত কবিতা পাঠ করে শোনালেন আমাদের শ্রদ্ধেয় শরীফুজ্জামান কুদ্দুস ভাই। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি বিদ্রোহী মোস্তফা ভাইয়ের কাছে, তার বিদ্রোহী কণ্ঠে চলুন আমরা বিদ্রোহী কবিতা শুনি।
বিদ্রোহী না অন্য একটা বিদ্রোহী
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা তার কাছ থেকে আরেকটি কবিতা শুনবো, আহ বিদ্রোহী কবিতা আমরা পরে শুনবো।
আর একটা পারলে কবিতা বলি।
এ পর্যায়ে চলে যাচ্ছি মোস্তফা ভাইয়ের কাছে, চলুন তার কণ্ঠে কবিতা শুনি।
ধন্যবাদ। জমে উঠেছে আমাদের আন্তর্জাতিক সাহিত্য নিকেতন আয়োজিত, বিশেষ করে আনোয়ার ভাই, কবি আনোয়ার ভাই আয়োজিত আজকের এই কবিতার আড্ডা। ঈদ পুনর্মিলনী, ঈদ পরবর্তী সময়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের মতোই আমাদের একটা
আজকের আড্ডা
কবিতার আড্ডা, সাহিত্যের আড্ডা চলছে আমাদের। উক্ত অনুষ্ঠানে উপস্থাপনায় রয়েছে রাজবাড়ী থেকে আগত শাহেদ মুস্তাক, শাহেদ মুস্তাক ভাই, আমি তাকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করি। তার অসাধারণ নৈপুণ্যতার সহিত তিনি তার উপস্থাপনা উপস্থাপনা পর্যালোচনা পরিচালনা করতেছে, তাকে আমি অবশ্যই ধন্যবাদ দেই, তাকে আমি অভিনন্দন জ্ঞাপন করি। এ পর্যায়ে হ্যাঁ, আমাদের সাহিত্যের আড্ডায় আমি আপনাদের সামনে একটা কবিতা নিয়ে আসতেছি নিয়ে আসছি। কবি মোহন রায়হান, আমাদের সাহিত্যিক মোহন রায়হান, তোমাকে মনে পড়ে, এটা একটি আন্দোলনের কবিতা এবং বাংলাদেশ কোনো এক সরকারের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র বসুমিয়াকে অন্যায়ভাবে যে হত্যা করা হয়েছিল, সেই হত্যার প্রতিবাদে সাহিত্যিক জহির রায়হানের ছেলে, আমরা সময়ের প্রয়োজনে যে সাহিত্যিক আছে, সাহিত্যিক আমাদের বাংলা সাহিত্যে রয়েছে, সময়ের প্রয়োজনে সাহিত্যিক জহির রায়হানের ছেলে মোহন রায়হান তদানীন্তন সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছিল এবং তার আরেকজন ছাত্রকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। সে হত্যার প্রতিবাদে তিনি এই কবিতাটা লেখে এবং পরবর্তী পর্যায়ে এই কবিতাটা ব্যান্ড হয় এবং মোহন রায়হানকে কারারুদ্ধ অবস্থা কারারুদ্ধ হতে হয়েছিল, আমরা জানি। এবং সেই কবিতাটি আমি আপনাদের সামনে উপস্থাপনা করি। তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, মধুর ক্যান্টিনে যাই, অরুণের চায়ের কাপে চুমুক দিতে দিতে বসে তোমাকে মনে পড়ে যায়। তোমার সেই সদাম হাসি মাখা ফুল্ল ঠোঁট, উজ্জ্বল চোখের দ্যুতি সারাক্ষণ চোখে চোখে ভাসে। বুঝি এখনই সংগ্রাম পরিষদের মিছিল শুরু করার তাগিদ দিবে তুমি। ওই তো ওই তো সবার আগে তুমি মিছিলে। কি সুধাম তোমার এগিয়ে যাওয়ার ভঙ্গিমা, প্রতিটি পা ফেলছ কি দৃঢ় প্রত্যয়ে। কি উচ্চকিত তোমার কণ্ঠের স্লোগান, যেন আকাশ ফেটে পড়বে নিনাদে। হাত উঠছে, হাত নামছে, মাথা ঝুঁকছে, ঘাড় দুলছে, চুল উঠছে বাতাসে। ওই তো ওই তো ঐক্যের পতাকা হাতে এগিয়ে যাচ্ছ তুমি। মধুর ক্যান্টিনে যাই, নিত্য নতুন প্রোগ্রাম, মিছিল, সভা, বটতলা, অপরাজেয় বাংলার পদদেশে দুর্জয় শপথ, সামরিক জনতার ছোবল থেকে শিক্ষা জীবন, শিক্ষাঙ্গনে সাহিত্য শাসন রক্ষার অঙ্গীকারে ডাক দেই দেশবাসীকে।
তোমার মতো নিরাপত্তাহীনতায় প্রতিটি ছাত্র দুর্বিষহ জিম্মি জীবন। এখনো এই ক্যাম্পাসে হলের গেটে গেটে পড়ে থাকে ভয়ঙ্কর বিস্ফোরক তাজা বোমা। প্রতিদিন চর দখলের মতো হল দখলের হামিশা মহড়া, গুলি ও বোমা ফাটার শব্দ এখন আমাদের প্রতিদিনের জীবনের অংশ। এ অস্ত্রের উৎস কোথায়? মধুর ক্যান্টিনে যাই, প্রতিদিন আমাদের জীবন হাতের মুঠোয়, প্রতিদিন আমাদের হামলা রুখতে হয়। বসু, আজ এই প্রতিরোধের সারিতে তুমি নেই, আজ বড় অভাব অনুভব করছি তোমার। শিক্ষা ভবন মুখে সামরিক শাসন ভাঙার প্রথম মিছিলে তুমি ছিলে, রক্তাক্ত চোদ্দই ফেব্রুয়ারির কাফেলায় তুমি ছিলে, লেফটেন্যান্ট জেনারেল ট্রাক মিছিল চাপা দেওয়ার দিন তুমি ছিলে। এমন কোনো ধর্মঘট, হরতাল, ঘেরাও, মিছিল, আন্দোলন নেই তুমি ছিলে না। সে নৃশংস ঘাতক রাতেও তুমি অস্ত্রধারীদের দুর্গের দিকে তোমার অবিচলে যাত্রা অব্যাহত রেখেছিলে। কত ঘাতক বুলেট ভেদ করে গেছে তোমাকে, কিন্তু তুমি পিছু হটনি। তুমি বীর, তুমি সাহসী যোদ্ধা, তুমি সময়ের শ্রেষ্ঠ সন্তান, যুগে যুগে সংগ্রামীদের অফুরন্ত প্রেরণা। মধুর ক্যান্টিনে যাই, অরুণের চায়ের কাপে চুমুক দিতে দিতে বসু তোমাকে মনে পড়ে যায়। কাউন্টারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সঙ্গে কতদিন চা খেয়েছি, কতদিন তুমি আমাকে চার পয়সা দিতে দাওনি, কতদিন চায়ের সঙ্গে একটি সিঙ্গারা বা একটি কেকের আবদার করেছ, কতদিন তোমার সঙ্গে খোশ গল্প হাসি ঠাট্টায় মেতে উঠেছি। বসু, আজ সব কথা মনে পড়ে যায়। রিপার বিয়েতে তুমি বলেছিলে অ্যাকশনে আপনার আর আগে থাকবার দরকার নেই, আমরা তো আছি। বসু, তুমি রক্ত দিয়ে জীবন দিয়ে সে কথা প্রমাণ করে গেলে। বসু, তুমি আমার শ্রেষ্ঠ ভালোবাসার একটি রক্তকরবী বৃক্ষ। বসু, আমরা বহুবার তোমার হত্যার প্রতিশোধ নেবার শপথ গ্রহণ করেছি। অপরাজেয় বাংলার পদদেশে শহীদ মিনারে, বটতলায়, বাইতুল মুকাররমে সারা দেশ তোমার হত্যার বদলা চায়, কিন্তু তোমার খুনিরা এখনো প্রকাশ্য সগৌরবে ঘুরে বেড়ায়। এখনো তোমার ঘাতকেরা ক্ষমতার কালো কেদারায় বসে রাইফেল তাক করে আছে আমাদের প্রতি। বসু, আমাদের শিক্ষানীতি এখনো বদলায়নি। সামরিক খাতে ব্যয় শিক্ষা খাতে ব্যয়ের চেয়েও আরও বেড়েছে। নতুন নতুন ক্যান্টনমেন্ট তৈরির পরিকল্পনা হলেও সংস্কারের অভাবে জগন্নাথ হলের জীর্ণ সাত ধসে তোমার অনেক বন্ধু মারা গেছে। এখনো হলে হলে মেধাভিত্তিক সিট বন্টন চালু হয়নি। বসু, তুমি তো এসবের পরিবর্তন চেয়ে জীবন দিয়েছ, কিন্তু আমরা এখনো তোমার একটি স্মৃতিসৌধ নির্মাণ করতে পারিনি। বসু, আমরা তোমার কাঙ্ক্ষিত লড়াই চূড়ান্ত করতে পারিনি। বসু, আমরা তোমার হত্যার প্রতিশোধ নিতে পারিনি। বসু, আমরা তোমার এখনো অজস্র বসু হতে পারিনি বলেই মধুর ক্যান্টিনে যাই। বসু, তোমাকে মনে পড়ে যায়, খুব মনে পড়ে, মনে পড়ে, মনে। ধন্যবাদ সবাই।
অসাধারণ, অসাধারণ। আমাদের আজকের এই সাহিত্য আড্ডাটা আসলে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, তবে আমাদের এই
আমাদের এই আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের আড্ডায় এবারে আপনাদের সামনে কবিতা আবৃত্তি করবেন লালন সাহিত্যের সভাপতি এবং আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের সুযোগ্য কবি, ইংরেজি শিক্ষক মোহাম্মদ শাহেদ মুস্তার।
ধন্যবাদ মৌলা বক্স ভাইকে তার আমাকে সুযোগ করে দেওয়ার জন্যে। কবিতাটি আমি গত পরশু লিখেছি ঈদের দিন রাতে। ভাই আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম এমনিতে, তখন আমি ওই ফাঁকে ছোট্ট একটা কবিতা লিখেছি। কবিতার শিরোনাম ত্যাগেই মহিমা। মেঘের পাঁজর নিংড়ানো জল ঘোমটা মুখ ধুয়ে দেয় পূর্বাশা শুভ্রতায়, নিশীথ রাতের গলিত স্তব্ধতায় দূর করে ধরনীর কলঙ্কিত দাগ, দীক্ষিত আলিঙ্গনে চুমুক দেয় জ্যোৎস্না কিংবা কৃষ্ণ পূর্ণিমায়, কৃতজ্ঞতা বন্ধনে বাধা অবকাশ দুটি চিহ্ন এঁকে দেয় হীরক শিখায়, কি সুখ গাথা আছে বিসর্জনে, টলমলে শিশির ঝর্ণা তা জানে, পরার্থে আপনারে নিত্য করে ক্ষয়, ভাষ্য চিরদিন ত্যাগের মহিমায়। আমার এই কবিতাটি আসলে এই কুরবানিকে কেন্দ্র করেই লেখা, শিরোনামই বুঝতে পারছেন, ত্যাগের ত্যাগেই মহিমা। ধন্যবাদ মৌলা বক্স ভাইকে আমাকে এই কবিতাটি পড়বার সুযোগ করে দেবার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আমার আজকের এই সাহিত্য আড্ডায় যারা এতক্ষণ ছিলেন, এই আড্ডাকে যারা প্রাণবন্ত করে তুলেছেন এবং যাদের সক্রিয় অংশগ্রহণে আজকে আমরা একটা জম্পেশ আড্ডা দিলাম, একটি প্রাণবন্ত আড্ডা দিলাম, সবাইকে আবারও কৃতজ্ঞতা এবং ঈদ মোবারক জানাচ্ছি।
নাস্তা নিয়ে না না এখানে এখানে এখানেই আড্ডা। আমি নাস্তা নিয়ে আসি, বসো।
আরে আমরা আরেকটি কবিতা শুনবো, বলেন।
এবারে আপনাদের সামনে ও শ্রোতাদের উদ্দেশ্যে কবিতা আবৃত্তি করবেন ভেড়ামারার একজন আলোকিত মানুষ, বিভিন্ন সাহিত্য সংগঠনের সাথে জড়িত, আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের নির্বাহী সদস্য, যাকে আমরা সব কবি বলে আখ্যায়িত করি। তার কথায় কাজে এবং কবিতার কমেন্টসে ছন্দ আর ছন্দ। কবিতা না, কবিতা শুধুই লেখেন না, উনি স্কুলেও পড়ান। সেই আলোকিত মানুষ কবি মোহাম্মদ ফরিদউদ্দিন, কবি মোহাম্মদ ফরিদউদ্দিন আবৃত্তি করবেন তার স্বরচিত কবিতা।
আলাইকুম। কবিতা আড্ডা বেশ জমে উঠেছে আমাদের। সবচাইতে জমেছে আমাদের জায়গা, এত সুন্দর জায়গা আর এত সুন্দর আবহাওয়া আল্লাহ আমাদের দিয়েছেন প্রচণ্ড গরমের পরে। তো যাক, আমি স্থায়ী জীবনের অস্থায়ী আবাস, আমার কবিতার নাম অস্থায়ী আবাস। পড়ছি আবৃত্তি তো আমরা জানি না, আবৃত্তি শুনতে হলে আমাদের মুস্তফা, বিদ্রোহী মুস্তফার কাছে যেতে হবে। অস্থায়ী আবাস, মোহাম্মদ ফরিদ উদ্দিন। ধরার মাঝে ব্যস্ত মোরা আপন আপন কাজে, কেউ জানে না কখন কাহার বিদায় ঘন্টা বাজে। প্রাণ পাখিটা যাবে উড়ে, শুনবে না কো মানা, কার কতটা পুণ্য হলো নাইকো কারো জানা। যেদিন তোমার জন্ম হলো সবাই খুশি মনে, মিষ্টি বেলায় পড়শিরে আর যার আপনজন আপন আপন জনে। যেদিন তোমার ডাক পড়িবে কেউ যাবে না সাথে, উপার্জনের টাকা কড়ি তবু দিবে না হাতে। শূন্য হাতে যেতে হবে ছেড়ে ভবের মায়া, সৎকর্ম আর ভালো আচার হবে তোমার ছায়া। ধন্যবাদ।
বাহ, ফাইন, অসাধারণ মরমী কবিতা শুনলাম আমরা। আমরা এ পর্যায়ে অনুভূতি শুনবো আমাদের কাজী হাসান ভাইয়ের কাছ থেকে। অনুভূতি শোনার পরেই আমরা মাওলা বক্স ভাইয়ের কাছে চলে যাব, তার একটি কবিতা অথবা গান তিনি আমাদের শোনাবেন। চলুন শুধু দর্শক, আমরা অনুভূতি শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের সদস্যদের, আমি এর আগেও এই আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের কবিদের সঙ্গে, সাহিত্যদের সঙ্গে, গীতিকারের সঙ্গে বসছি, জানছি, বা ওনারা অনেক গুণী কবি, অনেক ওনাদের মেধা শক্তি। আমি আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের সদস্যদের অনুরোধ করব এদের যেন ভালো একটা মূল্যায়ন করা হয়। আমার মনে হয় যে এদের যদি একটু মূল্যায়ন করে তাহলে এরা আরও উৎসাহ পায়, আরও ভালো কবিতা লিখতে পারবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। অসাধারণ অসাধারণ অনুভূতি প্রকাশ করলেন প্রিয় ভাই কাজী হাসান। আমিও আশা করছি যে তার এই কথার মাধ্যমেই আসলে কবি সাহিত্যিকরা আসলে তেমন কিছু চায় না, তারা শুধু স্বীকৃতি চায়, তাদের লেখার স্বীকৃতি। তারা এটুকুই চায় যে তাদের লেখা যেন পাঠক পড়ে। আমাদের বাংলাদেশে আসলে কবি সাহিত্যিকদের আপনারা জানেন মূল্যায়ন কতটুকু।
পৃষ্ঠপোষকতা নাই, কোনো কেউ কবি সাহিত্যিকদের কোনো বই প্রকাশে কিংবা সাহিত্য লেখায় কোনো ধরনের পৃষ্ঠপোষকতা করে না। যারা সাহিত্য চর্চা করেন একেবারেই নিজে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো অবস্থা, অর্থাৎ নিজের সব কিছু বিসর্জন দিয়েই কিন্তু সাহিত্য চর্চা করেন। সো যতটুকু করেন একেবারে সম্পূর্ণ নিজের হৃদয়ের তাগিদেই করেন। তো আমি আশা করব কাজী হাসান ভাই যেটা বললেন যে আমাদের এই কবি সাহিত্যিক যারা আছেন তাদের পৃষ্ঠপোষকতায় আমাদের সুধী সমাজ এগিয়ে আসবে, এই প্রত্যাশা করছি। এবার আমরা প্রিয় কবি মওলা বক্স ভাইয়ের কাছে যেতে চাই, তার কাছ থেকে আমরা আরেকটি পরিবেশনা শুনব। ভাই কি পরিবেশনা করছেন?
আমি আমার নিজের লেখা একটা রম্য কবিতা আর একটা হচ্ছে প্রকৃতির কবিতা।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা ভাইয়ের কণ্ঠ থেকে স্বরচিত কবিতা শুনি।
আপনাদের শোনাবো। কবিতার নাম রূপবতী গিন্নি। রূপবতী গিন্নি আমার লাভার মতো গরম, আদর সুহাগ পেলে পারে তুলার মতো নরম।
বাবা
মায়াবতী গুণবতী বুদ্ধ বুদ্ধিমতীও বটে, টাকা জোগায় গিন্নি আমার মাটির একটা ঘটে।
বাহ, অসাধারণ গিন্নি,
দিনে রাতে সংসার ধর্মে ব্যস্ত থাকে কাজে, মুখ ফুটে সে চায় না কিছু, মরে শুধু লাজে। সোনার বরণ মুখটি গিন্নির চাঁদের হাসি হাসে, গয়না শাড়ি কিনে দিলে সুখসাগরে ভাসে। বাপের বাড়ি চাই না যেতে, রাখবো তারে ভালো, সে যে আমার জীবন সাথী আধার ঘরে আলো। ও
বাহ অসাধারণ, সাধু সাধু।
আমার দ্বিতীয় কবিতা, যেহেতু আমাকে সবাই প্রকৃতির কবি জসিমউদ্দিনের ছেলে বলে আখ্যায়িত করছে, তাই আমি আর একটি প্রকৃতির কবিতা সবার উদ্দেশ্যে এবং দর্শক দর্শকদের উদ্দেশ্যে আমি শোনাবো।
পরিবেশন।
এসো বন্ধু আমার বাড়ি, আম কাঁঠালের বনের ধারে বন্ধু আমার বাড়ি, আরও আছে তাল সুপারি সবার হৃদয় কাড়ি। হিস্তা নদীর ধারে বসে থাকে কত পাখি, দেখতে শুভা মনোলোভা জুড়িয়ে যায় আখি। এসো বন্ধু আমার বাড়ি, দক্ষিণ দুয়ার খোলা, মেঠো পথের দক্ষিণা বাই পানে দিবে দোলা। সবুজ শ্যামল গ্রামটি মোদের হিসনা নদীর বাঁকে, রং বেরঙের নানান পাখি থাকে গাছের ফাঁকে।
সুনীল আকাশ স্নিগ্ধ বাতাস দোলা লাগায় প্রাণে, রাখাল ছেলে বাজায় বাঁশি ভাটিয়ালি গানে। প্রজাপতি উড়ছে সুখে কত মেলে ডানা, আকাশ পানে ছুটে তারা উড়তে নাহি মানা।
গাছ লাগাই ফেললাম।
শাপলা ফোটা বিলের আকাশ হাজার তারা জেলে, নদীর জলে নৌকা নিয়ে মাঝে ধরে জেলে।
এই এই এখান থেকে আনলে না সব থেকে ভালো হতো, ওখান থেকে এক কাপ কফি খেয়ে চলে যেতাম।
কৃষকেরা মাঠে গিয়ে সোনার ফসল কাটে,
এখানে এই এই পরিবেশে আপনি পাবেন না কোথাও।
এই পরিবেশটা
নববধূ ঘুমটা দিয়ে জল আনতে যায় ঘাটে। সেই গায়েতে পরাণ পাখি বন্ধু আমার থাকে, রাত দুপুরে হুক্কা হওয়া শিয়াল সেতা ডাকে।
বাহ বাহ,
প্রিয়া আমার চাঁদের মতো মিষ্টি করে হাসে, আমায় দেখলে ভালোবেসে কাছে ছুটে আসে।
আহ ফাইন।
সাধু
আমার বাড়ি আসো বন্ধু, বসতে দিব পিড়ে, জলপান যে করতে দিব নবধানের সিঁড়ি। মধুমাসে আইসো বন্ধু, আইসো আমার বাড়ি, পাকা লিচু খাবে তুমি, চড়বে গরুর গাড়ি। ময়নাটি আর গান শোনাবো, ঘুরবে বনে বনে, মজা করে হাত ধরিয়া হাঁটবে আমার শোনে। আমার গায়ে পাখিরা সব কিচির মিচির ডাকে, কিচির মিচির করে, খাঁটি দুধের পায়েস খেয়ে পান্টা যাবে করে।
আহ আহ, অসাধারণ।
সবাইকে।
সেই গ্রাম, সেই মায়ের হাতের পায়েস, গরুর দুধের পায়েস যেন মুখে এখনো জড়িয়ে আছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক সুধী, আমরা অনুষ্ঠান একেবারেই শেষ পর্যায়ে পৌঁছে গেছি, কারণ ইতিমধ্যে ছয়টা পঁয়তাল্লিশ বাজে, আর একটু পরেই মাগরিবের নামাজের আজান হবে। আমরা এখন কবি কাজী আনোয়ার হোসেন বাঘাবারো ভাইয়ের কণ্ঠ থেকে আরেকটি কবিতা শুনবো, তারপরে মোস্তফা ভাইয়ের কণ্ঠ থেকে একটি কবিতা শুনেই আজকের এই সাহিত্য আড্ডা আমরা আজকে শেষ করব।
নানার জায়গায় করা নিয়ে নির্ণয় করার জন্য আমি খুব
চলুন আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজক আয়োজনের যিনি নেপথ্যে ছিলেন
কঠিন জায়গা হয়, পরের মেয়েতে তা হয় না।
আমাদের প্রিয়
সাহিত্য পরিচয় নিয়ে একটা কবিতা এক মিনিট বলে না।
আচ্ছা আমাদের প্রিয় কাজী আনোয়ার হোসেন বাঘাবারো ভাই, তিনি স্বরচিত কবিতা পাঠ করে শোনাবেন।
সম্মানিত ফেসবুক বন্ধু ভিউয়ার্স সুধী, আজকে আমরা আন্তর্জাতিক সাহিত্য নিকেতনের কবিরা সাথী ভেড়ামারা সাথী ফুড পার্কে বসেছি, কিন্তু এখানে আমাদের সাথে অংশগ্রহণ করার কথা ছিল ডক্টর হাফিজুর রহমান ভাইয়ের, কিন্তু উনি আজকে কোনো কারণবশত অসুস্থতার কারণে আসতে পারেনি, তো আমরা তাকে মিস করছি।
একটা পরিচয় থাক। আমি তো আন্তর্জাতিক সাহিত্য পরিষদের কবি না, আমি তো অতিথি।
আমি সকলের পক্ষ থেকে তার সুস্থতা কামনা করি এবং দোয়া করি। এবং আমার অনেকদিন আগে করা একটা স্বরচিত একটা কবিতা, আমার লেখা স্বরচিত কবিতা আমি বলতে চাই, আসলে পুরোপুরি মনে আছে কিনা চেষ্টা করে দেখি আর কি। কবিতার নাম স্বাধীনতা। ওরা ওরা কাঁদিয়েছিল মাকে, আমি সহ্য করতে পারিনি, আমার রক্ত টকবট করে ফুটেছিল। আমি স্বাধীনতার জন্য যুদ্ধে গিয়েছিলাম, আমি রক্ত দিয়ে বাংলার স্বাধীনতা জন্য রক্ত দিয়েছিলাম, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আমার মা আবার হেসেছিল। ওরা ওরা আমার ভাইয়ের ন্যায্য মজুরি দেয়নি। ওরা ওরা বাংলার কোনো নেতা, কোনো নেত্রীর সম্মান রাখেনি। আমি যুদ্ধ করে বাংলার স্বাধীনতা এনেছি। আমার ভাই এখন বাংলাদেশের ন্যায্য মজুরি পায়। বাংলাদেশের নেতা নেত্রীরা নেত্রীরা এখন দেশ চালায়। স্বাধীনতা রে স্বাধীনতা রে, তুই স্বস্তি, তুই মস্তি, তুই সকল সুখের বড় প্রাপ্তি। তুই ছিলি না বলে কত মা অঝরে কেঁদেছিল, কত বোন হারিয়েছিল তার স্বপ্ন। আজ তোকে পেয়ে শান্তির আবেশে মন খুলে হাসি রে। স্বাধীনতা রে স্বাধীনতা রে, তুই স্বস্তি, তুই মস্তি, তুই সুখের বড় প্রাপ্তি।
বাহ, অসাধারণ, অসাধারণ। স্বাধীনতা নিয়ে তার অসাধারণ একটি কবিতা শুনলাম। আমরা একেবারেই একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের সকল কবি এবং যারা সাহিত্যপ্রেমী, যারা দর্শক ছিলেন, প্রত্যেকেরই অভিব্যক্তি আমরা নিয়েছি। এখন সর্বশেষ কবিতা আমরা বিদ্রোহী মোস্তফা ভাইয়ের কণ্ঠ থেকে কবিতা আবৃত্তি শুনবো। ছোট্ট করে তিনি কবিতা আবৃত্তি করবেন। আমাদের দুই তিন দুই মিনিট দুই তিন মিনিট সময় আছে।
বিদ্রোহীর অংশ বিশেষ, বিদ্রোহীর অংশ বিশেষ দাও,
হ্যাঁ,
আমার বড় ভাই বিদ্রোহীর অংশ বিশেষ। আমি মনে করেছিলাম যে আনোয়ার ভাই একটা স্বাধীনতার কবিতা বলল, আজকের এই আড্ডার প্রায় শেষের পথে, অপরাহ্ন প্রায় শেষ, ছয়টা আটচল্লিশ মিনিট বাজে। আমি মনে করেছিলাম যে একটা স্বাধীনতার কবিতা বলবো, বাতাসে লাশের গন্ধ।
বলো, তাও হবে, তাও হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ছোট কবিতা এবং আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তি হবে এই স্বাধীনতার কবিতা দিয়ে।
অসুবিধা না, হ্যাঁ হ্যাঁ, পরিসমাপ্তি ঘটবে এটা।
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভিতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, চিহ্ন জীবনের পূজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়।
এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম, একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল। জাতির পতাকা খামচে ধরেছে সেই পুরানো শকুন, বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহ দুলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না সারা রাত, আমার ঘুম আসে না। তন্দ্রার ভিতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো পচে থাকা মানুষ বা বালিকার পচা লাশ, মণ্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে আছে চোখের ভিতরে। আমি ঘুম ঘুমোতে পারি না, ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোরা কুকুর খেয়েছে যারে, শকুন খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কিনা এক অমূল্য ফসল। ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতীয় পতাকা।
অসাধারণ অসাধারণ কবিতা।
আচ্ছা, একটা ই গ্রুপ ছবি লিখে রাখেন।
ইতিমধ্যে আপনাদের জ্ঞাতার্থে একটু জানাই, আমাদের বাংলা সাহিত্যের বর্তমান সময়ের অন্যতম উজ্জ্বল নক্ষত্র অসীম সাহা, তিনি কিন্তু ইন্তেকাল করেছেন, মারা গেছেন। আমরা তার জন্য সমবেদনা প্রকাশ করছি এবং তার আত্মার মাগফিরাত কামনা, শান্তি কামনা করছি। আমাদের এই সাহিত্য আড্ডা থেকে তার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। সুধী দর্শক, এরই মাধ্যমে শেষ হলো আজকের, ধরেন শেষ করে আজকের এই আজকের এই অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি।
একটা গ্রুপ ছবি করে নাও।
তো আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত থেকে আমাদের এই সাহিত্য আড্ডাকে প্রাণবন্ত করে তুলেছেন, যাদের সক্রিয় অংশগ্রহণে আজকের এই আড্ডাটি সফল এবং দারুণভাবে সফল হয়েছে,
এই ভাই, এগুলা দিচ্ছে, এগুলো একটু ধরবেন না?
প্রত্যেকেই প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে কাজী আনোয়ার হোসেন বাঘাবারো ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাহিত্য নিকেতন কুষ্টিয়ার অন্যান্য যারা আছেন, ভবিষ্যতে আশা করব যে আরও এই ধরনের বেশি বেশি সাহিত্য আড্ডা হবে এবং আমাদের হাত ধরে বাংলা সাহিত্য অনেক দূরে এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আবার ঈদ মোবারক।
অনেক সুন্দর। এই না, আমরা বসে বসে আজান করে নিয়ে।
বন্ধ করে রাখেন।
একটা গ্রুপ ছবি।